তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, এ আলাদা লেভেলের ভিউজ পাচ্ছে ভাই। YouTube crashed on just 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 twelve minutes, মানে বারো মিনিটের ভিতরে ইউটিউব ক্র্যাশ। অ্যান্ড এখনও আমি বলছি পৌশালীদিরা জাস্ট ফাটিয়ে ভিডিও বানাচ্ছে এবং পৌশালীদিদের কাছ থেকেই আপডেট পাওয়া। শরৎ মিউজিক ভেঞ্চার্সের ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে আমি একবার খুলে ফেললাম চরকি, এ বাবা একই ঘটনা ঘটেছে। This is call megastardom ভাই। দেখ রে দেখ, ক্রেজ কাকে বলে, বাংলা ছবির গানের ক্রেজ কাকে বলে। সত্যি কথাই এটা বলতে বাধ্য হচ্ছি, আমি আগেও বলেছি যে এটা কিন্তু বিশ্ব লেভেলের কাজ হতে চলেছে। ইয়েস, যেটা আমাদেরকে প্রমিস করা হচ্ছিল যে ইয়েস আমরা ওয়ার্ল্ড লেভেলের কিছু একটা বানাতে চলেছি বা আমরা প্যান ইন্ডিয়া লেভেলের কিছু একটা বানাতে চলেছি। এই কথাগুলো যদি এই গানটার সাথে যায় তাহলে ইটসেলফ এটা ভীষণ ওয়ার্ক করবে, ভীষণ সত্যি কথা হবে। কেন? কারণ যে গ্র্যান্ডার, যে সেট, যে ডান্স পারফরমেন্স, যে গান, যে মানে কি বলবো, মানে মেগাস্টার SHAKIB KHAN কে যেভাবে দেখতে লাগছে, তাদের সব মিলিয়ে একটাই কথা বলবো, ওনার এই লুকটা না ভাই, হালকা হালকা দাড়ি, তার সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN ভাই জমে গেছে, জাস্ট জমে গেছে। মিমি চক্রবর্তী যে এত ভালো পারফরমেন্স দিতে পারে, সত্যি আমরা অনেক দিন ভুলে গেছিলাম। মেন স্ট্রিম ছবি তো আমাদের এখানে হয় না, সেখানে মেগাস্টার SHAKIB KHAN চেনালেন আবার, দেখালেন আবার যে মিমি চক্রবর্তী কি জিনিস, উড়াধুরা লাগিয়ে দিতে পারে পুরো। তো বন্ধুরা এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি অলরেডি মানে SHAKIB KHAN এর, মেগাস্টার SHAKIB KHAN এর উড়াধুরা, ইয়েস উড়াধুরা গানটা কিন্তু অলরেডি, মানে লাগে উড়াধুরা গানটা কিন্তু অলরেডি এক ঘন্টা হয়েছে এখন দেখা যাচ্ছে, সেখানে পনেরো হাজার লাইকস পেয়ে গিয়েছে এবং পাঁচ হাজার ভিউজ। বন্ধুরা বোঝাই যাচ্ছে যে it is a crashed. পনেরো হাজার লাইক মানে ভিউজ পাওয়া মানে ইতিমধ্যেই এই গানটা ধরে রাখো, ধরে রাখো, কম করে বলছি টেন পার্সেন্ট হয় হচ্ছে লাইক, ঠিক আছে, মানে যা ভিউজ হয় তার টেন পার্সেন্ট লাইক হয়। আমরা যারা ইয়ের সাথে কাজকর্ম করি, ইউটিউবের সাথে কাজকর্ম করি, আমরা তারা জানি পুরো বিষয়টা যে এরকমই কিন্তু হয় যে আমাদের স্টুডিওতে এক ধরনের ভিউজ দেখায়। ধরো এই ভিডিওটার ভিউজ তোমরা দেখছো হয়তো দশজন, কিন্তু আমাকে মানে আমি এটা জানি যে এটা একশো জন ভিউজ আছে, কারণ ভিউজটা মানে ইউটিউব নিতে পারে না প্রথমত, এবং ক্র্যাশ তখনই করে যখন এইরকম মেগাস্টারডাম দেখা যায়। তো মেগাস্টার SHAKIB KHAN এটা তো ক্র্যাশ করবেই। ইউটিউব ক্র্যাশড বন্ধুরা, ইউটিউব ক্র্যাশড কেন? কারণ মেগাস্টার SHAKIB KHAN জাস্ট গানটাকে শেয়ার করেছেন বন্ধুরা, এমনি এমনি ইউটিউব ক্র্যাশ না। দেখো এমনি এমনি কিছু হয় না, মেগাস্টারের হাত না থাকলে কিচ্ছু সম্ভব না। তো উনি আজকে সত্যি কথা পঁচিশ বছর ওনার আজকে পূর্তি বলা যেতে পারে ইন্ডাস্ট্রিতে, তো উনি এরকম ঝলওয়া দেখাবেন না, সাকিবিয়ান্সরা এরকম জেগে উঠবে না, আগুনের জোয়ালা মুখী ফাটবে না, এটা হতে পারে বন্ধুরা? তাও আবার লাগে উড়াধুরার মতন গানে। It is a fantastic song. আমি বারবার বলেছি প্রীতম হাসান জাস্ট ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ, আমার মনে হয়েছে যে বাকি লিরিক্সের জায়গাগুলো সেগুলো মানে সেই গানের পোর্শনগুলো আরও বেটার ক্যাচি হতে পারতো। ওভারঅল যদি আমি লিরিক্সের কথা বলি বা ওভারঅল গানটার কথা বলি, it is a fantastic song, it is a fantastic song. বিশেষ করে হুক লাইনটা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। বন্ধুরা অলরেডি তোমাদেরকে বলছিলাম যেটা, সেটা হচ্ছে যে পনেরো হাজার ভিউজ, মানে সরি পনেরো হাজার লাইকস, মানে ধরে রাখো ইতিমধ্যেই তোমরা বলো যে তোমাদের এখন কত লাইক বা কত ভিউজ দেখাচ্ছে, কারণ অল টাইম এটা চেঞ্জ হতে থাকবে, ক্র্যাশ হয়ে গিয়েছে তো এটা চেঞ্জ হতে থাকবে। তো এটা মোটামুটি এখনই তোমাদেরকে বলছি দেড় লক্ষ থেকে দু লক্ষ, দেড় লক্ষ থেকে দু লক্ষ অনলি ইউটিউব ভিউজ পেয়ে গিয়েছে। তাও তো ফেসবুকে আমি মেগাস্টার SHAKIB KHAN-এর পেজ থেকে ছাড়তে দেখিনি এই গানটাকে, যদি ছাড়া হতো আমি কথা দিচ্ছি, আমি তোমাদেরকে কনফার্মড বলতে পারি মেগাস্টার SHAKIB KHAN-এর পেজ থেকে ছাড়া হলেই এই গানটা পাঁচ লাখের ওপরে ভিউজ জেনারেট করে ফেলতো জাস্ট ফেসবুকে। ফেসবুকে ঝড় তুলে দিত, কারণ ওটা মেগাস্টার SHAKIB KHAN ভাই, তিনি জলওয়াটা দেখিয়ে দিলেন যে একটা বাংলা গান, একটা বাংলার ক্রেজ, একটা বাংলার সুপারস্টার মেগাস্টারকে নিয়ে ক্রেজ কাকে বলে। সত্যি big salute to SHAKIB KHAN ভাই, আলাদা লেভেলের আজকে আপনাকে কনগ্রাচুলেশন আবারও বলছি, কারণ আপনার আজকে পঁচিশ বছর রজত জয়ন্তী, তো আপনাকে এত ভালোবাসার মানুষ আছে, তো এরকম ভিউজ হবে না, স্বাভাবিক বিষয়। ক্র্যাশ করে গেছে বন্ধুরা, কি ক্রেজ মাইরি গানটাকে নিয়েছিল, এত দিন ধরে গানটাকে নিয়ে ক্রেজ ছিল, আর একবার গানটা শুনতে পেয়েছে লোকে, যেভাবে হিরোইনকে নিয়ে প্রশংসা করছে, যেভাবে স্বয়ং SHAKIB KHAN-কে নিয়ে প্রশংসা করছে, স্বয়ং রায়হান রাফির ওই কাঠ বলাটাকে নিয়ে প্রশংসা সবাই করছে, আমিও করছি, আমার ভীষণ ভালো লেগেছে বিষয়টা, সবাই খুব ভালো বলছে এই গানটাকে। এই গানটা ইটসেলফ ব্লাস্ট ঘটিয়ে দিয়েছে, blast, just wait for it. আমি বলেছিলাম যখন গানটা আসবে সুনামি হবে, সুনামি, তুফানি সুনামি হবে, সেটাই হচ্ছে এখন। তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।